এক বাজারের সামনে আরেক বাজার, তবে নতুন বাজারে নেই কোনো স্থায়ী জায়গা কিংবা অনুমতি। রাস্তার উপরেই পসরা সাজিয়ে বসে পড়েছেন সবজি বিক্রেতারা। আগরতলা উজান অভয়নগর এলাকায় রাস্তার উপর বাজার চলছে বহুদিন ধরে। সম্প্রতি তাদের সরিয়ে দেওয়া হলে তারা আবার নেতাজি ক্লাবের পাশের গলিতে বসে পড়েছে। অথচ নেতাজি ক্লাব কর্তৃপক্ষ বলেছেন অভয়নগর বাজারেই তাদের ব্যবসার ব্যবস্থা করে দেবেন। ক্লাব কর্তৃপক্ষের কথাকে কোনো গুরুত্ব না দিয়ে সবজি ব্যবসায়ীরা নিজেদের মতো করে রাস্তায় বসে পড়েছে। এতে রাস্তার সমস্যার সৃষ্টি হচ্ছে, সরু হয়ে গেছে সেই রাস্তা। পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে সম্পূর্ণ উদাসীন। আগামী দিনে সমস্যা আরও বাড়তে পারে। তাই বৃহস্পতিবার এলাকার কর্পোরেটর হরিলাল দেবনাথ ক্লাব এবং এলাকার নাগরিকদের নিয়ে বৈঠক করেছেন। সবজি বিক্রেতারা অভয়নগর বাজারে জায়গা দেওয়ার ব্যবস্থা করবেন বলে জানান।
আসল কথা হলো এই নেতাজি ক্লাব, নেতাজি ক্লাবটা দুইটা অংশে বিভক্ত। একটা হচ্ছে একটা এগারো নম্বর ওয়ার্ড এবং বারো নম্বর ওয়ার্ড মিলে হচ্ছে নেতাজি ক্লাব। তো বিষয়টা হচ্ছে যে নেতাজি ক্লাব এগারো নম্বর ওয়ার্ডের যে মেইন যে রোড আছে তার পাশেই আমার মনে হয় দীর্ঘদিন পর্যন্ত এখানে ব্যবসা বাণিজ্য করছে, জাতি উপজাতির লোকেরা ব্যবসা বাণিজ্য করতেছে, কিন্তু শহর সুপরিচ্ছন্ন রাখার ব্যাপারে যাই হোক এটাকে সরকারিভাবে ওনাদেরকে বলা হয়েছে এখান থেকে উঠার জন্য। তো এই ব্যাপার নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথা, বিভিন্ন রকম বক্তব্য, বিভিন্ন নেতৃত্ব আলোচনার মাধ্যমে যখন এটা একটা জায়গাতে পৌঁছে গিয়ে তখন ক্লাবের পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিলাম যে ঠিক আছে, ওদের সঙ্গে আমরা বসি, কতজন এখানে আছে, তাদের কি ব্যবস্থা করা যায়। আমি আমার বাড়িতে বসি। এখানে আমাদের এটা জনজাতি মোর্চার সভাপতিও ছিলেন, ডিস্ট্রিক্ট সভাপতিও ছিলেন, অন্যান্য গার্জিয়ানরাও ছিলেন এবং যারা যারা এখানে ব্যবসা করেন ওনারাও ছিলেন। প্রায় মোটামুটি পঞ্চাশ পঞ্চাশের কাছাকাছি লোকজন মিটিংয়ে উপস্থিত ছিল। তো অনেক অনেকের অনেক বক্তব্য আমরা শুনলাম। তা আমরা বিস্তৃতভাবে আলোচনা করার আগেই আমরা ঠিক করেছিলাম এখানে আমরা অভয়নগর বাজার, বাজারের সভাপতি, সম্পাদক এবং ক্লাবের যারা যারা ছিল, এই ক্লাবেরও যারা লোকজন ছিল। তা আমরা ভাবলাম ভাবলাম যে একটা জিনিস, যে জিনিসটা যে যারা এখানে ব্যবসা বাণিজ্য করে খায়, তাদের পরিবার পরিজনকে পালছে, অনেকের লেখাপড়ার ব্যবস্থা করা আছে, এখান থেকে রোজগারের মাধ্যমে এটা করে। কিন্তু ব্যবসা বলতে আমরা এখানে কিন্তু যে যারা ব্যবসা এবং ব্যবসা করেন যারা আছে, এখানে কোনো সম্প্রদায়কে না নিয়ে আমরা আমরা চিন্তা করলাম যে এটাকে যারা ব্যবসা করে, জীবন জীবিকার প্রশ্ন, লেখাপড়ার প্রশ্ন, বাঁচার প্রশ্ন যেখানে আছে, এদেরকে একটা সুস্থ জায়গাতে ওখানে বসানো দরকার। কিন্তু রাস্তার উপর বসা যাবে এখানে সরকারিভাবেই এখানে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার আছে, অনেকগুলি ব্যাপার আছে। তাহলে আমরা একটা মোট একটা প্রপোজাল দিলাম ওই মিটিংয়ে যে অভয়নগর বাজার, যে ওখানে বসার জন্য, ওখানে শেডও করা আছে। এবং আমি ব্যক্তিগতভাবে বাজার কমিটির সঙ্গে আলাপ আলোচনা করে যে এখানে চল্লিশ জন থাকুক, পঞ্চাশ জন থাকুক, এবং আমরা হিসাব করে দেখলাম যে এখানে যারা ব্যবসা করেন বা এগারো নম্বর অথবা বারো নম্বর ওয়ার্ডের টোটাল মিলে পনেরো থেকে ষোলো জন, বাকি সবাই বাইরে, কেউ জম্পুই জেলা এবং শিলচরেরও কিছু কিছু লোক আর এখানে ব্যবসা করে। তো আমি মন্ডল সভাপতি হিসাবে আমার একটা দায়িত্ব, আর মেয়র ইন কাউন্সিল হিসাবে আমার একটা দায়িত্ব। মন্ডল সভাপতি হয়েছে যে ছয় আগরতলা আছে, যে সার্বিক ছয় আগরতলা দেখা, আর মেয়র ইন কাউন্সিল হিসাবে আমার দেখা, আমার ওয়ার্ডটা দেখা, ওয়ার্ডের ব্যবস্থাগুলি দেখা। সুতরাং দেখলাম যে যাই হোক, যদি আমার চোদ্দ জন বা পনেরো ষোলো জন আছে যেখানে, এবং জীবন জীবিকার প্রশ্ন, ছেলেপেলেদের মানসিক মানে লেখাপড়ার প্রশ্ন আছে, তো এখানে আমরা চিন্তা করলাম বাজারে যেখানে আমাদের অভয়নগর বাজারে যেখানে প্যাসেজ আছে ওখানে ব্যবসা করার মতো সুবিধা আছে। মাংস ব্যবসায়ের জন্য আগেই আমরা সেট করে রেখেছি যে ওখানে সেট করা আছে, এবং যারা যারা এখান থেকে ওখানে বসবে টোয়েন্টি ফোর আওয়ার দোকান দোকান খোলা থাকবে, ওর লাইটের ব্যবস্থা আমরা করে দেবো, এবং temporary shed G I sheet roofing করে আমরা টেম্পোরারি শেড করে দেবো। তারপরে সরকারিভাবে যদি পার্মানেন্ট শেড করা যায় তাও করা যাবে, তাতে করে রোদ বৃষ্টি যাতে করে না হয় তারা এখানে ব্যবসা এই যে ব্যবস্থা আমরা করে দেবো। কিন্তু তাদের একটা বক্তব্য হলো যে না, আমাদের যা রুজি রোজগার যেটা আছে অভয়নগর বাজারে যদি আমরা ওখানে বসি তাহলে আমাদের রুজি রোজগার হবে না। আমরা যে যেভাবে আমরা যেই পরিসরে আমরা খরচ ফরচ করি অথবা যেই পরিসরে ছেলে মেয়েদেরকে শিক্ষা দিতেছি সেটা আমাদের পক্ষে সম্ভব হবে না। যাই হোক, আমার এটা আমরা চেষ্টা করেছি বলতে যে আসলে একদিন হয়তো হবে না, কিন্তু যখন আমরা একসঙ্গে এক জায়গাতে বসবো তখন হওয়ার সম্ভাবনা বেশি আছে। তাই তারা মানে না এবং এটা তারা ডিনাই করে, তারা উইদাউট এনি পারমিশন যাদের আমরা যা ডাকলাম তারা যার জন্য তাদের খুশি মতো এখান থেকে তারা একে ডিনাই করে চলে আসে যে তারা এখানেই বসবে। পরবর্তী সময় তাদের থেকেও ফোন টোন হয় যে এখানে বসছে।